ছোটবেলার রান্নাবাটি খেলা।
এই তো খেলনাগুলো নিয়ে বসে পড়েছি, এখন আজকে আমি রান্নাবাটি খেলবো। মা যেভাবে রান্না করে আজকে আমি ঠিক সেভাবে রান্না করব। গাছ থেকে কতগুলো পাতা পেয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে রান্না করব। একটা কাজ করি, মায়ের মতো একটু কথা বলে দেখি। এই শোনো তোমরা, আজ কিন্তু অনেক গরম পড়েছে, আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করতে পারবো না। ঢেঁড়স ভাজি করব, করলা ভাজি করব আর ডাল করব, আর কিছু করতে পারবো না। আমি একা হাতে কতদিন সামলাবো? একদম মায়ের মতো হয়েছে। এই পুচকি, তুই সারাদিন ফোন কেন দেখিস? হ্যাঁ, আমার হাতে হাতে একটু সাহায্য তো করতে পারিস নাকি? এটা আমার মোবাইল ফোন। হ্যালো, তোমাকে যে কালকে বলেছিলাম বাজার থেকে মাছ আনতে, তুমি আনলে না কেন? এই পুচকি, মল্লিকা, রান্না হয়ে গেছে, সবাই খেতে আসো। এই তো রান্না তো শেষ হয়ে গেছে। এই তোমাদের ডাকাডাকি করছি এতক্ষণ ধরে, শুনতে পারছো না? খেতে আসো সবাই। এত ডাকতে ভালো লাগে না বাপু, কয়বার করে ডাকতে হয় রান্না করার পর। কি বললি মল্লিকা, তুই এগুলো খেতে পারবি না? আজকে নিরামিষ নিরামিষ খাবার খাবে সবসময়। কি রে তোর এত মাছ আর মাংস, যা এখান থেকে, চুপচাপ খেতে বস, না হলে এখান থেকে যা, তোর খেতে হবে না। একদম মায়ের মতো হয়েছে। মা তো বাইরে গিয়েছে, মা আসার আগে এই খেলনাগুলো গুছিয়ে ফেলি, তাহলে মা বুঝতেই পারবে না আমি যে এতক্ষণ খেলা করেছি, ভাববে আমার মেয়েটা এতক্ষণ পড়াশোনা করেছে।